সেই চৈতন্যাকৃতি শ্রী গৌরাঙ্গ আমাদের কৃপা করুন। গোরা বলে প্রাণে কান্দে, প্রাণে কান্দে, গোরা বলে প্রাণ কান্দে, কি বুদ্ধি করে গৌরাঙ্গ গুণের নিধি কোথা গেলে পাবো? নন্দসুত বলি যারে ভাগবতী গায়, সেই কৃষ্ণ অবতীর্ণ চৈতন্য গোসাই। বলি সেই তো এসেছে, সেই তো এসেছে রাধার ভাব কান্তি অঙ্গে নিয়ে, সেই তো এসেছে ভাব কান্তি অঙ্গে নিয়ে, গোবিন্দ গৌরাঙ্গ হয়ে ভাবকান্তি অঙ্গে নিয়ে, সেই তো এসেছে। গোলক ছেড়ে ভুলোকেতে সীতানাথ সাধনার সেই তো এসেছে। কলিযুগের ঘোর দুর্দশা দেখে পরম করুণাময় শ্রী অদ্বৈতাচার্য জীবের মঙ্গলের জন্য অনশনে অনিদ্রায় সুরধুনির তীরে বসে শ্রী নারায়ণের শিরে গঙ্গাজল তুলসী প্রদান করে গোলকের শ্রীহরিকে এই ধরার মাঝে শ্রী নবদ্বীপে এনেছিলেন। 1407 সালে ফাল্গুন মাসে মহাপুণ্য দোল পূর্ণিমা তিথিতে মহাপুণ্যবতী মা শচীদেবীর পুত্র নিমাই রূপে শ্রী ভগবান আবির্ভূত হলেন। জয় জয় কলরব নদিয়া নগরে, শুভক্ষণে জন্ম নিলে শচীর জয় জয় কলরব নদিয়া নগরে, শুভক্ষণে জন্ম নিলেন শচীর উদরে। জয় ধ্বনি করে গো, উলধ্বনি শঙ্খধ্বনি জয় ধ্বনি করে গো, উলধ্বনি শঙ্খধ্বনি ভক্তগণে হরি ধ্বনি, উলধ্বনি শঙ্খধ্বনি জয় ধ্বনি করে গো। যেদিন নিমাই চাঁদের আবির্ভাব হল, সেদিন নদিয়ায় বয়েছিল সুখের তরঙ্গ। আর আজ নিমাইয়ের গৃহত্যাগের সংবাদ পেয়ে গৌর প্রিয় ভক্তগণ শোকের সাগরে ডুবে গেল। তারা কেঁদে কেঁদে বলছে, অকিঞ্চন দেখি কেবা উঠিবে কাঁদিয়া রে, ওরা বিনে শূন্য হলো সকল নদিয়া। পিতা জগন্নাথ মিশ্র লোকান্তর হলে নিমাই গয়াধামে পিতার উদ্দেশ্যে পিণ্ডদান কার্য সমাধা করে শ্রীপাদ ঈশ্বরপুরীর নিকট দীক্ষা নিয়ে নবদ্বীপে ফিরে এলেন। চিরচঞ্চল নিমাইকে শান্ত গম্ভীর আর সকল বিষয়ে উদাসীন দেখে মা শচী দেবীর মনে সংশয় জাগল, তবে কি বিশ্বরূপের আমার নিমাইও গৃহত্যাগী সন্ন্যাসী হবে? না না, নিমাইকে গৃহবাসী রাখতেই হবে। এক তেজময় সন্ন্যাসী কেশব ভারতী নদীবাসীর নিকট জিজ্ঞাসা করলেন, নিমাই পণ্ডিতের বাড়ি কোথায়? তারা পথ দেখিয়ে দিলে। কেশব ভারতী এসে নিমাইয়ের বাড়ির দ্বারে দাঁড়িয়ে ডাক দিলেন, নিমাই পণ্ডিত আছেন? তাড়াতাড়ি শচীমা এসে দেখলেন দ্বারে এক জ্যোতির্ময় সন্ন্যাসী। নিমাইকে ডাকার কারণ জিজ্ঞাসা করায় ভারতী গোসাই বললেন, মাগো, আমি 3 দিনের উপবাসী, আপনার গৃহে আমাকে সেবা করাবেন? সজল নয়নে মা বললেন, আমি ছেড়ে দিয়েছি অতিথি সেবা, ছেড়ে দিয়েছি।
যেদিন বিশ্বরূপে হারিয়েছি, অতিথি সেবা ছেড়ে দিয়েছি। ঠিক সেই সময় গৃহে গৌর সুন্দর ভোজনে বসেছিলেন। মায়ের কথা তার কানে যেতে ভোজন না করে মায়ের কাছে এসে বললেন, এ কি করছো মা? এই দুপুরের বেলায় ক্ষুধায় কাতর অতিথিকে বিমুখ করে ফিরিয়ে দিচ্ছ? না না মা, ফিরিয়ে দিও না, তাতে আমাদের অমঙ্গল হবে। স্বয়ং নারায়ণ অতিথি রূপে গৃহস্থের বাড়ি যান, যে কোনো বেশে আসেন কে জানে। তাই অতিথি গৃহে এলে গৃহস্থের সেবা করা উচিত। অতিথির সেবা করলে সাক্ষাৎ নারায়ণের সেবা করা হয়। মা বললেন, নিমাই, আমি নিশ্চয়ই অতিথি সেবা করব, কিন্তু প্রতিজ্ঞা করতে হবে, যতক্ষণ অতিথি থাকবে ততক্ষণ তুমি গৃহের চতুর্সীমানায় থাকবে না বা তার সাথে বাক্যালাপ করতে পারবে না। আচ্ছা, তাই হবে মা। কিন্তু ফিরে যাওয়ার সময় পথে কেশব ভারতীকে অনুরোধ করল, নিমাই প্রভু, আমাকে কৃষ্ণ মন্ত্রে দীক্ষা দিন, কৃষ্ণ ভজনে যাব। ভারতী গোসাই বললেন, কাটোয়া কাঞ্চন নগরে আমার আশ্রমে যেও, সেখানে তোমার সন্ন্যাস মন্ত্রে দীক্ষা হবে। এই ইঙ্গিত দিয়ে কেশব ভারতী নিজ আশ্রমে গমন করলেন। সেই দিন থেকে নিমাইয়ের মন আরো উচাটন হল। শচীমা একদিন শ্রী বিষ্ণুপ্রিয়াকে বললেন, বৌমা, নিমাই পরমান্ন খেতে খুব ভালোবাসে বলে পরমান্ন প্রস্তুত করেছি, ঘরে ফিরলে তাকে তৃপ্তি করে খেতে দিও। নিমাই কিছু পরে ঘরে এলে তাকে খেতে দিয়ে সচল নয়নে বিষ্ণুপ্রিয়া জিজ্ঞাসা করলেন, কহ প্রাণনাথ শির দিলে সত্যকে আমারে যাইবে ছাড়ি, এ কি কথা বলছো বিষ্ণুপ্রিয়া? এ কথা তোমার মনে উদয় হলো কেন? আর এভাবে কাঁদছো বা কেন? দেখো, প্রভু পাঁচজনের মুখে নানা রকম কথা শুনে বড় ভয় হয়, খুব কাঁদতে ইচ্ছা হয়। না না, তুমি লোকের কথায় কাঁদিও না। ভোজন সমাপ্ত হলো, মুখ শুদ্ধি এনে দিলে না তো? এই এক্ষুনি সুবাসিত তাম্বুল সেজে আনছি প্রভু। হেনকালে শচীমা এসে শুধায় শুধায়, ওরে বাপ নিমাই অমর, লোকমুখে একই কথা শুনি রে, শুনি রে। তুই নাকি সন্ন্যাসে যাবি নিমাই? একদিন এক সন্ন্যাসী এলো, তারে বসতে দিলাম ঠাঁই। প্রভাত হলে দেখি রে আমার বিশ্বরূপ ঘরে না। তোমার আদেশ না পেলে আমি কৃষ্ণ ভজনে বা সন্ন্যাসে যাব না। আমার সাধন ভজন সব বিফলে যাবে মা। নিমাইয়ের কথা শুনে মা আশ্বস্ত হলেন। নিমাইয়ের গৃহত্যাগের দিন সন্ধ্যায় বিষ্ণুপ্রিয়া দেবী ফুলের হার, চূড়া, তারমালা সবকিছু এনে মহাপ্রভুর ভোজনের পরে তাম্বুলাদি দিয়ে বলছে, প্রভু এই ঘাটে বসো। আনন্দে ডগমগ হয়ে দেবী বিষ্ণুপ্রিয়া মালা গেঁথে মৃগমত্ত চন্দন দিয়ে অলকা তিলক দিয়ে গৌর সুন্দরকে সাজালে। তারপর প্রভুর ইঙ্গিতে নিদ্রা দেবী এসে বিষ্ণুপ্রিয়ার নয়নে ঘোর নিদ্রা দিলেন। পছে নিমাই চাঁদ চলে যান, তাই শয়ন করার আগে নিজের শাড়ির আঁচল দিয়ে প্রভুর দুটি রাঙা চরণ রেখে শেষে পদপ্রান্তে শয়ন করলেন। রাত্রি শেষে প্রহরী উঠে ধীরে ধীরে নিমাই তার বাঁধন খুলে পায়ের নুপুর ও ফুলের চূড়া খুলে শয্যার উপরে রাখলেন। অতি সন্তর্পণে মালতীর মালাখানি গলা থেকে খুলে বিষ্ণুপ্রিয়ার গলায় পরিয়ে দিয়ে অতি কোমল চাপস্বরে ডাকলেন, বিষ্ণুপ্রিয়া, বিষ্ণুপ্রিয়া। ধীরে ধীরে শয়ন কক্ষ হতে বাহির হয়ে শচীমাতার গৃহের দ্বারে এক পাশে এসে নিদ্রা দেবীকে বললেন, ও মা নিদ্রা দেবী, আমার মিনতি রাখো মা, যেন গভীর নিদ্রায় ঘুমিয়ে থাকে। মা শচী দেবীকে অস্ফুট স্বরে ডাকলেন, মা গো মা, আমি কৃষ্ণ ভজনেতে যাব, আমাকে আদেশ দাও মা। মায়া নিদ্রায় মা শচী দেবী অচেতন হয়ে ঘুমের মাঝে স্বপ্ন দেখছে। গাছের ডালে বসে এক কোকিল কুহু কুহু রবে যেন মামা বলে ডাকছে। ঘুমের ঘোরে বলছেন, ওরে কোকিল, অত জোরে ডাকিস না, আমার নিমাই চাঁদের ঘুম ভেঙে যাবে। ওরে যা যা, ব্রজে চলে যা, অমন করে ডাকিস না। মায়ে তো আমার চিনল না রে, মায়ে তো আমার চিনল না রে, ওরে কোকিল ভেবে বিদায় দিল, সন্ন্যাসে যাবার আদেশ দিল, মায়ে তো আমার চিনল না রে। মা, ও মা, মা, এই দ্বার থেকে আমার প্রণাম নাও আর আশীর্বাদ করো, কৃষ্ণ ভজনে যাওয়া যেন সার্থক হয়। এই বলে নিমাই তীর বেগে গঙ্গার দিকে ছুটে চললেন। গঙ্গার তীরে এসে গঙ্গা জল মাথায় স্পর্শ করে নবদ্বীপ ছেড়ে কাটোয়া কাঞ্চন নগরে এসে উপনীত হলেন। রাত্রি প্রায় শেষ হতে চলেছে। এমন সময় হঠাৎ বিষ্ণুপ্রিয়ার নিদ্রা ভঙ্গ হল। এথা বিষ্ণুপ্রিয়া চমকিল উঠিয়া পালঙ্কে বুলায় হায়, প্রভু না দেখিয়া কাঁদিয়া কাঁদিয়া শিরে মনে কাটাকার।
মহাপ্রভুর চরণের দুটি নূপুর শয্যায় পেয়ে নুপুরের বুকে ধরে কেঁদে কেঁদে বলছে, ওরে নূপুর কেন বাজলি না? বিষ্ণুপ্রিয়া আলুথালু পাগলিনীর মতো ঘর থেকে ছুটে বের হয়ে শচীমার ঘরের দরজার পাশে দাঁড়িয়ে উচ্চস্বরে ডাকলেন, মা গো, জাগো মা, ওঠো গো মা। বিষ্ণুপ্রিয়ার ডাকে শচীমা বাহির হয়ে তুলিতে জানিলা পাখি দেখিলেন ইতি বিষ্ণুপ্রিয়া বধূ সাথে ডাকে শচী নিমাই বলিয়া, যত ডাকে শচী নিমাই, নিমাই, প্রতিধ্বনি বলে না, না, না। নবদ্বীপে আকাশে বাতাসে চতুর্দিকে ধ্বনিত হতে লাগলো, নিমাই নাই, নিমাই নাই। এদিকে গৌরাঙ্গ সুন্দর কাঞ্চন নগরে এসে সুরধুনির তীরে একটি গাছের তলায় বসলেন। তার সেই জ্যোতির্ময় রূপ দর্শন করবার জন্য বহু লোকের সমাগম হল। কালে আইল তথা কেশব ভারতী, দেখিয়া তাহারে প্রভু করিলা প্রণতি। সাষ্টাঙ্গে প্রণাম করে অশ্রুপূর্ণ নয়নে অতি দীর্ঘ ভাবে করজোড়ে নিমাই বলে, আমায় কৃষ্ণ দাস করো হে গোসাই, কৃষ্ণ ভক্তি দান করে মহামন্ত্র করে দিলে, কৃষ্ণ ভক্তি দান করে কৃষ্ণ দাস করো হে গোসাই। নিমাই চাঁদের কথা শুনে সবার মাথায় পার করিল। কেশব ভারতী তখন গৌর সুন্দরকে মস্তক মুন্ডন করে গঙ্গা স্নান সেরে তার আশ্রমে যেতে আদেশ দিলেন। ঘাটের নিকটে মধুশীলের বাড়ি গিয়ে গৌরাঙ্গ সুন্দর ডাকছেন, ও মধু ভাই, ও মধু ভাই, আমাকে মাথা মুড়ায়ে দাও, আমাকে মাথা মুড়ায়ে দাও, আমি যে সন্ন্যাসী হব, তুমি আমার মাথা, আমার মাথা মুড়ায়ে দাও রে। মাথা ন্যাড়া করে দেব যে, কড়ি এনেছো কি? মুখ তুলে দেখো ভাই, আমি যে নিঃস্ব, দীন দরিদ্র, আমি যে ভিখারি, কড়ি কোথায় পাবো? কিন্তু দেখো, সকল কাজের দক্ষিণা আছে, না পেলে আমি কেমন করে কাজ করব বলো? আচ্ছা, আমি তোমাকে কথা দিলাম, তোমার শেষের দিনে বিনামূল্যে পার করে দিব হে। আমি হলাম ভগবান, আমি শেষের দিনে বিনামূল্যে পার করে দিব হে। আমি মাঝি মাল্লার এ কাজ করি না, তুমি অন্য কারোর কাছে যাও। মুখ তুলে মধুশীল দেখে তার সম্মুখে এক অপূর্ব সুন্দর জ্যোতির্ময় পুরুষ দাঁড়িয়ে আছে। বলে, ফিরাতে নারে গো, আর তো নয়ন দুটি গৌরাঙ্গ পাশে, আর তো নয়ন দুটি ফিরাতে নারে গো।
এসো ঠাকুর, তোমার মাথা মুড়িয়ে দেই। কপালে খুর স্পর্শ প্রভুর চঞ্চল কেশ মুন্ডন করে দিল। ভারতী গোসাই দুইখানি গেরুয়া বসন ও একখানা কৌপিন এনে বললেন, গৌর সুন্দর, এই নাও, ধরো। বস্ত্রগুলি মাথায় ঠেকিয়ে প্রণাম করে প্রভু পরিধান করলেন আর করজোড়ে ভক্তগণকে বললেন, আশীর্বাদ করো ভাই, রাধা কৃষ্ণ প্রাপ্তি হয়, ধর্ম যেন রক্ষা হয়, আশীর্বাদ করো ভাই। এইবার কেশব ভারতী দীক্ষা মন্ত্র দান করবেন বলে গৌরহরিকে আশ্রম কুটিরে নিয়ে গেলেন গোসাইজির সম্মুখে। মহাপ্রভু করজোড়ে বললেন, গুরুদেব, এবার আমাকে কৃপা করুন। ভারতী গোসাই গৌরাঙ্গের কর্ণে মহামন্ত্র প্রদান করলেন আর বললেন, নিমাই, আজ থেকে তোমার নাম হলো শ্রীকৃষ্ণ চৈতন্য। গুরু দক্ষিণা দেওয়ার জন্য ভিক্ষা ঝুলি লয়ে নগরে বাহির হলেন। ভিক্ষা দাও গো নগরবাসী, আমি হলাম সন্ন্যাসী, গুরুকে দক্ষিণা দেব। আমি হলাম সন্ন্যাসী, ভিক্ষা দাও গো নগরবাসী। ভজ শ্রীকৃষ্ণ, কহ শ্রীকৃষ্ণ, লহ শ্রীকৃষ্ণের নাম রে। যে জানা শ্রীকৃষ্ণ মাঝে, সে যে জানা শ্রীকৃষ্ণ মাঝে, সে শ্রীকৃষ্ণ, কহ শ্রীকৃষ্ণ। এই বলে মহাপ্রভু দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিক্ষা করছেন, মুখে তার মধুমাখা কৃষ্ণ নাম। শ্রী গৌরাঙ্গের বৈরাগ্যে ধরণী বিদায় মাগে, আর তাহে শচীর করুণা। কলি জীবে তরাইতে নিমাই সন্ন্যাসী হল, ভুবন মাঝে ঘোষণা করল। ভিক্ষালব্ধ সামগ্রী শ্রীগুরু চরণে অর্পণ করে ভাবাবেশে মহাপ্রভু ঊর্ধ্বমুখে হা কৃষ্ণ হা কৃষ্ণ প্রাণ কৃষ্ণ দেখা দাও বলে উন্মাদের মতো তীর বেগে জ্ঞান শূন্য হয়ে ছুটে চললেন। কৃষ্ণ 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 রক্ষমা কৃষ্ণ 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 কৃষ্ণ।